আচ্ছা, এই bts মানেটা কি? এখনকার জেনারেশনের সব মেয়েদের মুখেই শুধু একটাই নাম, bts bts bts. একটু বলবি এই bts মানেটা কি?
আপনি bts সম্পর্কে জানতে চান? ঠিক আছে, আমি বলছি। bts মানে হচ্ছে হাজারো প্রজাপতির মাঝে সাতটি ফুল। bts মানে হচ্ছে হাজারো মেয়ের ইমোশন। bts মানে হচ্ছে ওয়ান সাইডেড লাভ, যেটাকে বলে একতরফা ভালোবাসা। হ্যাঁ, আমরা bts এর সাতজন মেম্বারকে অনেক ভালোবাসি, নিজের থেকেও বেশি বিশ্বাস করি। তাদেরকে নিয়ে আমরা হাজারো স্বপ্ন দেখি। হ্যাঁ, আমরা জানি আমাদের এই স্বপ্নগুলো কখনোই পূরণ হবে না, তারপরেও তাদেরকে ভালোবেসে আমরা যে শান্তি পাচ্ছি এটাই অনেক।